ওয়া সে্যান চাতে দেখানে জুলামন অ্যথ্যান। আ সর বছর এ খাসি সাসধ দি গয়েছি। আমদের রাজনৈতিকত ইস্টিউশল রাজনৈতি আন্দলন এ সমছ পে বছে এ ফ্যান্্লিন করতে। রা তর প্রজন্ম ্রাস্তা তার ্যাস্ট রক্ত আ দিিয়া কান্ করে এসি করতর্তন করছে।তো ঘটন আঠটা জ প্র চন্ ব্যা করছে।

কোন অপ্যানের যে চেতার সেটিকে ধারণ করে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে একটা পরিশীলিত ছাত্র রাজনীতি তারা করবে আর এই পরিশীলিত ছাত্র যদি সম্ভব না হয় তারা ছাত্র রাজনীতি বন্ধের ইউ